জুম্মা মুবারক জানাবো না? আমরা আসলাম একটু আপনাদের সাথে জুম্মা মুবারক করতে। এই দাঁড়াও দাঁড়াও, ভদ্র ছেলে হও, ভদ্র ভদ্র ভদ্র। দুষ্টামি বন্ধ, দুষ্টামি বন্ধ। জুম্মা মুবারক জানাইতে এসছো না তো দুষ্টামি করো কি লেগা, তো বান্দরামি করো কি লেগা? ভদ্র হওয়ার নাম গন্ধ নাই। ভদ্র হইতে ভুলে গেছ? ভদ্র হইতে পয়সা লাগে না। কি লাগে না বলো? পয়সা লাগে না, বুঝছাও? চুপচাপ বসে থাকো এখানে। সবাই বলো জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আমি ঝুলুরাম আপনাদের সাথে। ন ন বলছি তো, নো বলছি না, হ্যাঁ বলছি না, নো। কথা গায়ে লাগে না? অনেক বান্দর হয়ে গেছো তুমি, অনেক। এত বান্দর হয়েছো কি লিগা? ভালোবাসি ভালো লাগে না? আমার ভালোবাসা গায়ে লাগে না? হ্যাঁ, সপ্তাহে একটা দিন সবার সাথে একটু ইন্টারাক্ট করবা। চাইপা ধরতে হইব কি লেগা? ফুরুত ফেরত উঠতে ইচ্ছা লাগে খালি। স্টুপিড বোকা পাখি। হ্যাঁ, ভাল লাগে না? শান্তি ভাল লাগে না? শান্তি ভাল লাগে না? ভাল লাগে না? সবাই বলো জুম্মা মুবারক, বলো। হ্যালো, জুম্মা মুবারক, আমি আপনাদের প্রিয় ঝুলুরাম হিয়ার. বলো, বলতে চাও না? চাও না বলতে? চিৎ করে থুয়ে দেবো কিন্তু। চিনো আমারে? চিনো? চিনো আমারে? চিনো? হ্যাঁ সোনা পাখি, তুমি আমারে চিনো? চেনো আমারে? তোমার ঠোঁটটা তো অনেক সুন্দর হয়েছে। এটা কামড় দাও, এটা কামড় দাও। না দাঁড়িয়ে আমারে কামড় দিত, তুমি সেভাবে একটা কামড়, হয় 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 হয়, এটা কামড় দাও, কামড় দাও, শোনা তো দেও, কামড় দাও। এরে বাবা, কামড় দাও তুমি আমারে, কামড়। শোনা, এনে শোনো, আমার কথা শোনো, কথা শোনো, বোকা বুঝো না? শুক্রবার দিন সবার একটু হাই হ্যালো করবা, তা না কি আর কি করো সবার সাথে। গো গো, ওই দেখো crime master Gogo is here. দেখো ক্রাইম মাস্টার গোগো চলে আসছে।
বলো জুম্মা মুবারক গোগো। বল। এই দুষ্টামি বন্ধ, দুষ্টামি বন্ধ, দুষ্টামি বন্ধ, দুষ্টামি বন্ধ। চিনো মানু, মানু চিনস? বলো, তুই না যাইতে পারবি? যাইতে পারবা এখান থেকে? ভদ্রভাবে কথা বলতে হবে তোমার সাথে, তাইলে তুমি বুঝবা, নাইলে বুঝবা না। বলো ক্রাইম মাস্টার গোগো, আপনার ঘুম ভাঙিসে? ঘুম ভাঙিসে ক্রাইম মাস্টার গোগো? বলো। এই যা স্টুপিড, খালি শয়তানি করে, খালি শয়তানি করে। তুই কি পাকু করছস? তুই পাকু করছস? এটা কেন আসে? শেষ, আমার লাইফ শেষ। এক গোড়া শুরু হয়ে গেছে।